Hello, what's up guys? How are you? I am fine and I wanted to tell you that আজকে আমরা প্র্যাকটিস টুর্নামেন্ট শুরু করতেছি। যেহেতু কাস্টার নেই তাই আমাদের শুরু করতে হচ্ছে, তাই আপনারা একটু কষ্ট করে ভালো করে দেখে নেন। কিছুক্ষণের মধ্যে টুর্নামেন্ট শুরু হবে, প্র্যাকটিস টুর্নামেন্ট অন্য কিছু না, কিন্তু আলাদা বলে দিচ্ছি আমি। তো ওখানের মধ্যে সবাই একটু রেডি থাকবেন, যে কোনো মুহূর্তে যে কোনো টাইমে করবো। ওকে হ্যাঁ ভাই, বলতে গেলে প্র্যাকটিস টুর্নামেন্ট এখানে প্রতিদিনই হয়, সেজন্য আজকেও হবে। প্রতিদিন এখন থেকে 9টা বাজে প্র্যাকটিস টুর্নামেন্ট হবে। এখন থেকে না, মানে অনেকদিন থেকে শুরু হচ্ছে, কিন্তু আপনারা তো ভাই অ্যাক্টিভ থাকেন না, তাই আমার থেকে প্র্যাকটিস টুর্নামেন্ট করছে। এখনও দেখতেছি কেউ আসেনি অনলাইনে, এটাই পেন লাগে, আর কিছুই না। তো কথা না বাড়িয়ে শুরু করবো আমরা, কিন্তু এর আগে আমি একটু আমার যারা করিনি সাজিয়ে না আমার আগে সব সাজাইলাম, কিন্তু জানি না আবার কোথায় গেছে সব কিছু। এটাই পেন লাগে, আর কিছুই না। বারবার তো ঠিক করো, বারবার ঠিক করো, করতে চলে আসলো। বিপিন দিয়ে চালাতে হচ্ছে, কারণ এখানে আমার জানি কি বলো দুটা আমার একটা প্যান কোথায় গেছে, শিক্ষা গায়েব। এখন বুঝতেছি না কেউ আসবে কি আসবে না। তো আমার প্লেয়াররাও অনলাইনে নেই, টুর্নামেন্ট যে দিব ওদের জন্য টুর্নামেন্ট যে খুলছি ওটাই অনলাইনে নেই, এটাই পেন লাগে, আর কিছুই না। দেখছেন কি অনলাইনে ভাই, এটাই খারাপ লাগে। কি আর করবো ওরকম মাঝে মধ্যে সন্দেহ হয় ভাই।
হ্যাঁ ভাই, হবে, ম্যাচ হবে। এক কথা বলতে বলতে সবাই দেখে আমি প্যারা খাচ্ছি ভাই, তো হয়তো প্যারা কেন ভাই, পেন লাগে, এসব খেলবো না ভাই আমি, খেললে খেলবে, না খেললে নেই। হুম হুম এখানে আমার গ্রুপে যেতে হবে। আবার লিপ নিয়ে নিল একজন। এত এত লিপ নিয়ে মানুষ কেন বুঝি নাই ভাই, তো লিপ নিল। অনেক প্যারায় আছি ভাই আমি। এবার টিমকে দেবে নাকি অনলাইনে নেই, এটাই প্যারা লাগে আর কিছুই না। কিছুক্ষণের জন্য সাউন্ড অফ রাখবো ভাই।
হ্যালো গাইস, আপনারা তাহলে চলে আসছেন আমাদের প্র্যাকটিস টুর্নামেন্ট লাইভ দেখার জন্য। প্র্যাকটিস টুর্নামেন্টের আইডি পাসওয়ার্ড আমি গ্রুপে দেওয়া হয়েছে। পাসওয়ার্ড নাই বলতে গেলে, কারণ প্লেয়ার নেই, তাই রাখছি আর কি। যেহেতু ম্যাচ স্টার্ট হয়ে গেছে, স্টার্ট আপনার হয় নাই, আপনারা চাইলে ঢুকতে পারছেন, এখনও দুজন যে আছেন ঢুকতে পারছেন চাইলে। আর এখানের মধ্যে ভাই বলতে গেলে প্লেয়ারটা নেই, দেখিন ভাই যে কাজটা হিসেবে যোগ দিতে পারেন। মাত্র 4টা টিম, এটাই পেন লাগে আর কিছুই না ভাই। তো কষ্ট করে কষ্ট করে করি, ফুটপিঙ্গা করি, কেউ কিছু হয় না, এতটা পেন লাগে। বলে যে অ্যালপাইন ম্যাপে খেলতে কেউ খেলে না, টুর্নামেন্ট রাখবো কি, কেউ আসতে চায় না। একটু যদি ঢুকতে পারেন তাহলে মানে প্লেয়ারদেরকে ইনভাইট দিতেন। ওকে, হ্যাঁ আইডি পাসওয়ার্ড তো পাসওয়ার্ড দিই নেই, আইডিটা ভালো করে দেখেন একটু ভাই। আইডি আছে এখানে, পাসওয়ার্ড দেখছেন দেয় নাই কোনো, আপনার ইচ্ছা দিলে দিবেন, না দিলে নেই, পাসওয়ার্ড লাগবে না। গান ছেড়ে দিই, গান ছেড়ে। হ্যালো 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 হ্যালো, কেউ কিছু বলবা? হ্যালো, সবাই একটু প্লেয়ারদেরকে ইনভাইট দাও ভাই, তোমরাও ঢুকো। তো বলে কি আবার অনেক না, অনেক ইংলিশ বোঝে না, অনেক পেনে আছি। একজন কাস্টার লাগবে, এগুলো কারা আসে এক্সপেক্টর আমি বুঝি না ভাই। বলছি যে এক্সপেক্টর থাকিও না, ম্যাচ খেলো ম্যাচ খেলো, সবাইকে ইনভাইট দাও, কেউ আসে না। তোটা পেন যে লাগে ভাই বলার বাইরে। একটু টিম ইয়া নেই, অ্যাক্টিভ নেই। একজন আছে প্লেয়ার, ঠিক আছে করি তুই দেখিও ভালো না তো এখানে দেখো তো এত কষ্ট করে যে পেন লাগে ভাই। প্র্যাকটিস টুর্নামেন্ট কে গেল না যা ভাই, তোরা বারমুডা দিই তারপরে ভাই খেলে কেনা। ও যা কুল ভাই, তেরে ফোর সরছে না ভাই, আর তুন সত্যি রিমুভ না করতাম। কেউ আসো ভাই একটু, আইডি আছে কিন্তু পাসওয়ার্ড নেই তো ভাই, ঢুকে যাও সবাই। প্লেয়ারদের ইনভাইট দাও একটু ভাই, ইনভাইট দাও প্লিজ। তিনজন দেখতেছেন, কাজটা যদি জয়েন হতে চান ভাই একটু বলেন ভাই, অনেক পেনে আছি ভাই। তো কই আজা আসছে দেখি প্রত্যেক টিমগুলো চলে আসে, বুঝি না আমি। আমি ইনভাইট দিয়ে বুঝলাম। ও ভাই মোবাইল হ্যাং করতেছে আমার, কি হবে সবাই বসে বসে গান শুনো একটু পারলে, বলতে ভালো লাগছে না। কাজটা এবার জানাতে চাইলে বলিও ভাই, প্লেয়ার নেই, ফ্যান নেই, কিছু নেই, ওর তো নেই এসব টিম কে জানে। এগুলো হচ্ছে আমার টিম, 6 নম্বর টিম হচ্ছে আমার টিম।
ওদের খেয়াল রাখিও, এদেরকে আমি এত দেখাবো, কারণ এটা বলছে আমাকে এদেরকে দেখাতে, এরা কেমন খেলে। অবশ্য এগুলো বলে নেই, সামনে আমার যারা দেখতেছেন ভাই ওরা বলে নেই, আমার মানে কিছু প্লেয়ার বলছে আর কি। স্টার চাইলে আমি দিতে পারতেছি, তারপরও ওয়েট করতেছি আর কি, অনেকজন অফলাইন আছে ভাই। এসবগুলো ফ্রেন্ড লাগে ভাই, কিছু না বুঝতে তো ভাই। একটু ম্যাচ ট্যাচ দাও, তোমাকে কথাবার্তা শুনি, একটু কমেন্ট টমেন্ট করো ভাই। কতজনকে ইনভাইট দিচ্ছি খেলার জন্য, যে কারো অনেক খেলতেও পারে না, এটা ভালো লাগে। আরে ভাই বলছি তো ভাই 10-এ স্টার্ট, কই ম্যাক্স প্লেয়ার হয়েছে ভাই, এগুলো অনেক ভালো করে ওই তো ভাই বুঝছি, দেখান যাবো তো খেল গে ভাই, খেল খেল তোরা খেল। ওয়েট করো ভাই, একটু একটু কষ্ট করে কাজটা হিসেবে যদি কেউ যেতে জয়েন হতে চাও একটু বলিও ভাই, কাজটা হিসেবে। ওকে স্টার্ট প্লিজ, কেন আসতে যেতাম ভাই, 10-এ স্টার্ট বলছি না ভাই, 10-এ স্টার্ট, 10-এ স্টার্ট। দেখছো এখন একজন প্লেয়ার কম, এইসবগুলোর জন্য ভালো লাগে না ভাই। এত এত কষ্ট করে প্র্যাকটিস টুর্নামেন্ট খেলার জন্য, আমার টিমের জন্য কেউ আসেনি। আমার টিম আসে অবশ্যই, এখন আসতেছে একটা দুইটা প্লেয়ারও বলছে আরও। কাকু রাখতে আজকে কাজটা নেই বলে কথা বলতে পারছি না, এত কথা বলি না ভাই আমি ওর সাথে। আস্তে আস্তে শিখবো, সবাই বলতে শিখবো। বুঝছি তোরা 10-এ স্টার্ট না, এটা তো এখন লাগে স্যার, চলো খেল না পারে তোরা দুজন যা আর দিল কি, যে বলে বেশি তারা বেশি প্রবলেম করেছে। যে পেনটা লাগে ভাই, ম্যাক্স প্লেয়ার রিচেট স্টার্ট দিব। হাই স্পেক্টর কেউ নেই, বাঁচে গেছি। RBMJ's Gaming, সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পারলে ফ্রেন্ড থেকে দিয়ে দিন ভাই। অনেক ছোটোখাটো টুর্নামেন্ট থাকে, পেড টুর্নামেন্ট করতে চাই কিন্তু প্লেয়ার নেই ভাই, পেড টুর্নামেন্ট করতে পারি না, কেউ কিনতেও চায় না। আর 2টা মিনিট ওয়েট করতে পারছে না কেউ ভাই, ওই গেছে দুইটা স্টার দাও আর দুইটা মিনিট দাঁড়া ভাই। সবাই ইউজ করতে পারে না, তখন ছোটো ছোটো মোবাইল মিস করে কে জানে। আমি তো মিস করতে পারি না, আমি তো ডাইরেক্ট 800 নিয়েছি, তারপরে হ্যাং করতেছে মোবাইল। কিছু না ভাই, ভালো ছিল। আর একটা মিনিটের জন্য ওয়েট কর ভাই, একটা মিনিট, একটা মিনিটের সঙ্গে সঙ্গে কিন্তু চলে যাবো ভাই, একটু ওয়েট করতে পারছে না। আর এক মিনিট দাঁড়া না ভাই, কেন দাঁড়া, সবাই একটু কোঅপারেট করেন, যে কোনো মুহূর্তে স্টার্ট হতে পারে আমাদের গা। মানে বাজে কি মনে হয় আমার টিমের মনে গেছে সবাই, কেউ নেই কথা বলে আপনি ভাই, দেখেন গেম দেখেন। একটু কাজ ছিল তো ভাই, সেজন্য কল দিয়েছিলাম একটা, মাকে একটু জরুরি কাজ ছিল তো সেজন্য। খেলতে কষ্ট, কথা বলতে ইচ্ছে না মানুষ।
Yeah.